দিনহাটা দুই নম্বর ব্লকে খাটামারি থেকে নটকোবাড়ি পর্যন্ত রাস্তা সংস্কারের কাজের সূচনা করা হলো। বুধবার নটকোবাড়িতে এক অনুষ্ঠানের মাধ্যমে এই রাস্তার কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও বামনহাট গ্রাম পঞ্চায়েত প্রাক্তন প্রধান দীপক কুমার ভট্টাচার্য, চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, কেন্দ্রের বিজেপি সরকার একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। ওরা ভেবেছিল এভাবেই রাজ্যকে অর্থনৈতিক দিক থেকে চাপে ফেলবে, কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে উন্নয়নের কাজ কোনোদিনও থেমে যাবে না। রাজ্য জুড়ে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত দিক থেকে এগিয়ে রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্প চালু করেছেন, তাদের বেশিরভাগ প্রকল্প গ্রামের সাধারণ মহিলাদের স্বার্থের কথা চিন্তা করে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে স্বাস্থ্যসাথী প্রকল্পে গ্রামের সাধারণ মানুষের উন্নয়ন ঘটেছে। কন্যাশ্রী প্রকল্প ইতিমধ্যেই দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে প্রশংসা অর্জন করেছে। এ রাজ্যের উন্নয়নের গতিধারাকে আরও ত্বরান্বিত করতে হবে। এর জন্য আসন্ন বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের মুখ্যমন্ত্রী পদে বসাতে হবে। এর জন্যই তৃণমূল কংগ্রেসকে বেশি বেশি ভোটে জয়ী করতে হবে। এদিনের এই অনুষ্ঠানে নটকোবাড়ি সহ আশেপাশ এলাকার বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবার ব্লক দিয়ে এই ছয় কিলোমিটার রাস্তা নির্মাণ করতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সাত কোটি ছিয়াত্তর লক্ষ টাকা বরাদ্দ করেছে।
এই রাস্তা খরচ হচ্ছে। কেন হচ্ছে? যে এই রাস্তাটা হবে পেভার ব্লকে, অর্থাৎ পাথর দিয়ে এই রাস্তা তৈরি হবে। পাথর মানে তোমার গ্রাভেলের রাস্তা নয়, একেবারে ঝকঝকা চকচকা পাথর দিয়ে রাস্তা তৈরি হবে। যে রাস্তা যদি তোমরা নষ্ট না করেন।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।